প্রশ্ন করতে শুরু করো, পরিবর্তন আনার চেষ্টা করো। দেখো, দিন শেষে যদি আমরা নিজেদেরকে প্রশ্ন করি নিজেরাই, তাহলে দেখা যাবে যে আমরা নিজেরাই দায়ী নিজেদের এই অবস্থান, নিজেদের এই জীবনের জন্যে। প্রতিনিয়ত আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করে চলেছি। একবার নিজেকে প্রশ্ন করে দেখো তো, কোন কোন উপায়ে, কোন কোন মাধ্যমে তুমি তোমার জীবনকে নষ্ট করছো, তুমি তোমার সময়কে নষ্ট করছো, তুমি তোমার স্বপ্নকে ধ্বংস করছো। প্রয়োজনে নীরবে নিরালায় 1-1.5 ঘন্টা নিজেকে নিয়ে বসো এবং নিজেকে প্রশ্ন করো যে আমি কি আমার জীবন ধ্বংসের জন্য দায়ী? যদি সত্যি আমি আমার বর্তমান পরিস্থিতির জন্য দায়ী হয়ে থাকি, তাহলে এটার কারণ কি? কোন কোনভাবে আমি আমার সময় নষ্ট করছি, কোন কোনভাবে আমি আমার জীবন ধ্বংস করছি? সোশ্যাল মিডিয়া কি আমার জীবনে কাজে আসছে? আর যদি কাজে এসে থাকে তাহলে সেটা কতটা, আর যদি ধ্বংস করে থাকে আমার জীবনকে তাহলে সেটার পরিমাণ কতটা? দেখো, এই পৃথিবীর সফল ব্যক্তিগুলো একটা কথা মনে করে যে মানুষ যেটা ভাবে সেটা হয়ে যায়। আজ তুমি যেমনটা চিন্তা করবে, আজ তুমি নিজেকে নিয়ে যেমন ধারণা রাখবে, ঠিক তেমনটাই হয়ে যাবে যদি সত্যি তুমি নিজের উপরে বিশ্বাস রাখতে পারো। আর যদি সত্যি তুমি নিজের উপরে বিশ্বাস দেখাও, নিজেকে বলো যে আমি করতে পারবো, আমি করে দেখাবো, আমার দ্বারা সম্ভব, যদি সত্যি তুমি নিজেই নিজেকে এমনটা বলো তাহলে সত্যি তুমি পারবে। তুমি যেমনটা চিন্তা করবে, নিজেকে নিয়ে যেমন ধারণা রাখবে, সেটাই হতে থাকবে তোমার সাথে, আর সেটাই হয়ে থাকে। এই জন্য নিজের জীবনকে সুন্দর করার জন্য, সফলতাকে নিজের জীবনের অংশ বানানোর জন্য সর্বপ্রথম কিছু স্টেপ নেওয়া প্রয়োজন। যে আমার নিজের বিষয়ে আমি কখনো নেগেটিভ ধারণা রাখব না, আমি নিজেই নিজেকে কখনো বলবো না যে আমার দ্বারা হবে না। দেখো, আজ হয়তোবা সময় খারাপ, আজ হয়তোবা সুযোগ আসছে না, আজ হয়তোবা চেষ্টা করার পরেও রেজাল্ট পাচ্ছ না, কিন্তু এর মানে এমনটা নয় যে জীবনে কখনোই কিছু হবে না। এর মানে মোটেই এমনটা নয় যে জীবনে কখনোই কিছু পাবে না। বিলিভ ইন your self, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখো, নিজেকে কিছু বাধা করো, নিজেকে কিছু কথা দাও, নিজের সাথে কিছু চুক্তি করো, এবং চুক্তি ভঙ্গ হলে নিজেকে প্রয়োজনে শাস্তি দাও, কিন্তু নিজেকে কথা দাও যে আমি এটা করব। নিজের সাথে নিজে কথা বলো। যখন একজন মানুষ নিজের সাথে নিজে কথা বলে না, তখন সে নিজের বিষয়ে আরও বেশি জানতে পারে, আরও কিছু গভীর চিন্তাভাবনা তার মধ্যে আসে। দেখো, ব্যর্থতা আসবে যখন তোমার স্বপ্ন বড় হবে না, যখন তোমার উদ্দেশ্য নেক হবে, তখন অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হবে, হয়তোবা অনেকগুলো ব্যর্থতা আসবে, এবং সেই ব্যর্থতার মুহূর্তগুলোতে নিজেকে শক্ত করে ধরে রাখতে হবে। তোমার ব্যর্থতাগুলো তোমাকে বারবার শেখাবে, তোমাকে বারবার মনে করাবে যে তুমি পারবে না, তোমার দ্বারা কিছু হবে না, তুমি যতই চেষ্টা করো না কেন সমস্ত কিছু তোমার মনের মতো হবে না, এমন চিন্তা ভাবনার মধ্য দিয়ে কিছু টাইম অতিবাহিত করতে হবে। মোট কথা, ব্যর্থতা আসবে। আর যখন তুমি এই লাইনটিতে বিশ্বাস করতে শুরু করো যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, চেষ্টা করেছি তারপরেও হচ্ছে না মানে হবে না, তখন তুমি নিজেই নিজের ক্ষতি চাও। তখন তুমি ফাঁকি দেওয়ার অনেকগুলো সুযোগ পাও। জীবনের ভালো ভালো জিনিসগুলোকে স্কিপ করে দাও। যখন যেটা করা উচিত সেটা না করে, যেখানে তোমার মধ্যে কোনো পরিবর্তন আসে না, যেখানে কোনো কিছুর ইমপ্লিমেন্ট ঘটে না, যেখানে সময় কাটানোর পরে আদৌ সময়ের অপচয় ছাড়া আর কিছুই হবে না, এমন কিছুই তো চিন্তাভাবনা মাথায় আসে। সর্বপ্রথম কাজ হচ্ছে নিজের মধ্যে এই সকল শব্দের স্থান না দেওয়া। Believe in yourself, নিজের উপরে বিশ্বাস রাখো। আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমি করে দেখাবো, এমন চিন্তা ভাবনা নিজের মন মস্তিষ্কে ধারণ করো। আর বাস্তবে বিষয়টা এমনই, তুমি চেষ্টা করবে তো পারবে, তুমি বিশ্বাস রাখবে তো পারবে, তোমার দ্বারা সম্ভব। কেন সম্ভব নয় বলো, কেন সম্ভব নয়? চেষ্টা তো করে দেখো। মিনিমাম 10 বার চেষ্টা করার পরে তো বলো যে আমার দ্বারা হবে না। নেগেটিভিটির আশ্রয় নিও না। নেগেটিভিটি একজন মানুষের জীবন ধ্বংস ছাড়া আর কিছুই করে না। প্রয়োজনে নেগেটিভ মানুষ থেকে দূরে থাকো, নেগেটিভ পরিবেশ ত্যাগ করো। নেগেটিভ পরিবেশে থাকলে তোমার মধ্যে নেগেটিভ চিন্তাই ঘটবে। 10টা খারাপ আলুর মধ্যে যদি একটা ভালো আলু চলে যায়, সেটা পচতে কিন্তু সময় লাগে না। যদি সত্যি তোমার আশেপাশের মানুষজন, তুমি যাদের সাথে ওঠা বসা করো, যাদের সাথে চলাফেরা করো, যদি সত্যি যদি সত্যি তারা নেগেটিভ চিন্তা রাখে, আর যদি সত্যি তুমি তাদের সাথে ঘনিষ্ঠভাবে চলাফেরা করো, তাহলে তোমার মধ্যেও নেগেটিভ চিন্তা আসতে বাধ্য। স্টেপ নিতে হবে, স্টেপ নিতে হবে যে নেগেটিভ চিন্তা করব না, নেগেটিভ চিন্তা করা যাবে না। নিজের ভুলগুলো থেকে শিখতে হবে, ভুল মানুষই করে। যখন তুমি ভুল করবে না, তখনই তুমি জানতে পারবে যে কোনটা সঠিক। সো ভুল করাটা কোনো অপরাধ নয়। ভুল করছো মানে কি, তুমি ট্রাই করছো, তুমি নিজের উপরে চেষ্টা করছো, প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছ। ভুল করেছো, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু ভুল হয়ে যাওয়ার পরে যেন নিজের উপর থেকে বিশ্বাস হারিও না, নিজের উপরে সন্দেহ করো না। যেন পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি ইলন মাস্ক কি বলে? তিনি বলেন যে তুমি যদি তোমার ঘরকে পরিষ্কার করার জন্য 24 ঘন্টা দাও তাহলে 24 ঘন্টাই লাগবে, আর তুমি যদি তোমার ঘরকে পরিষ্কার করার জন্য 3 ঘন্টা দাও তাহলে সেটা 3 ঘন্টাই লাগবে। মোট কথা, এই সব কিছু একটা চিন্তা ভাবনার খেলা। এই সমস্ত কিছু চিন্তাভাবনার উপরেই নির্ভর করছে। তুমি দেখো, একটা মানুষ হঠাৎ করে যে কিনা অনেক হাসছিল, কোনো একটা লাইন, কোনো একটা শব্দ, কোনো একটা কিছু শুনে কিভাবে সে কান্না করে দেয় বা কিভাবে সে মন খারাপ করে।
একটা মানুষ যে খুব আনন্দে ছিল, কোনো একটা খবর শোনার পরে হঠাৎ করে তার কিভাবে মন খারাপ হয়ে যায়, আমাদের সাথে এমনটা ঘটে তো। আমরা হাসি ঠাট্টা হাসি মজা করতে করতে কোনো এক আঘাত পাওয়ার মতো কথা শুনি, দেন আমাদের মনটা খারাপ হয়ে যায়। এই সমস্ত কিছু কিন্তু শব্দের খেলা, চিন্তা ভাবনার খেলা। তুমি নিজেকে কেমনটা বলছো, তুমি নিজেকে কেমনটা ভাবছো, তুমি তোমার কাজের জন্য একটা নির্দিষ্ট ডেডলাইন ঠিক করেছো কিনা সেটাও গুরুত্বপূর্ণ। যারা সফল তারা নিজের মনের বিরুদ্ধে কাজ করে। আমাদের মন কিন্তু বলে যে আর বেশি কাজ করতে হবে না, এবার একটু মোবাইল দেখা যাক, এবার একটু সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করা যাক, এবার একটু সময়ের অপচয় করা যাক, এবার একটু খেলা করা যাক, এবার একটু খেলা দেখা যাক, এবার একটু ঘুরতে যাওয়া যাক, কাজ করতে ভালো লাগছে না। আমাদের মন কিন্তু এমনটা বলে, কিন্তু মনের বিরুদ্ধে যেতে হবে, মনের বিরুদ্ধে কাজ করতে হবে। যে না ভালো লাগছে না কিন্তু ভালো লাগাতে হবে, হবে না মনে হচ্ছে কিন্তু কিভাবে হওয়ানো যায় সেটাতে গুরুত্ব আরোপ করতে হবে। তুমি দেখো, আমরা সাময়িক আনন্দ খোঁজার জন্যে প্রতিনিয়ত নিজেরাই নিজেদের ক্ষতি করছে। যখন সোশ্যাল মিডিয়াতে ঢুকি আমরা মনে করি যে আমরা 2 মিনিট 5 মিনিট কাটিয়ে বন্ধ করে দেব, কিন্তু 2 মিনিট কখন আধা ঘন্টা হয়ে যায়, 5 মিনিট কখন 1 ঘন্টা হয়ে যায় আমাদের খেয়াল থাকে না, আমরা খেয়াল করি না। সাময়িক আনন্দ খোঁজার জন্যে নিজেই নিজের ক্ষতি করতে যেও না, নিজেই নিজের ক্ষতি করো না। মনে রেখো, নিজের কাজ সব থেকে আগে, নিজের কাজ সব থেকে আগে। কারণ এই কাজ তোমার জীবনকে সুন্দর করতে পারে, তোমার সম্মান এনে দিতে পারে, মানুষের সামনে তোমার ভ্যালু বাড়াতে পারে, তোমার আর্থিক অনটন দূর করতে পারে, পারিবারিক সমস্যা দূর করতে পারে। সমস্ত কিছুর সাথে তোমার কাজ জড়িত। কাজ করতে হবে, সময়ের অপচয় করা বন্ধ করতে হবে, সময়কে কাজে লাগাতে হবে, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, পজিটিভ মাইন্ডসেট বিল্ড করতে হবে। এগুলোই তো করতে হবে, বেশি কিছু নয়, বেশি কিছু নয়। শুধু আত্মবিশ্বাস যেন হারিও না, বেশি কিছু নয় যেন সময়ের অপচয় করো না, বেশি কিছু নয় যেন নিজেকে বারবার বলতে যেও না যে আমার দ্বারা হবে না। একটা কথা মনে রেখো, যেদিন থেকে দেখবে যে মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করার পরিবর্তে তোমাকে হিংসা করছে বেশি, সেদিন থেকে মনে করবে যে তুমি নিজের উপরে কাজ করছো, কিছু না কিছু তো ঘটছে, নাই তো হিংসা কেন করবে। যারা জীবনে দ্রুত এগিয়ে যায় না, আশেপাশের মানুষ মনে করে যে কোনো ভুলভাবে টাকা ইনকাম করছে, কোনো অন্যায় অপরাধ করে টাকা ইনকাম করছে। কেউ দেখতে আসবে না যে তুমি মেহনত কতটা করছো, কিন্তু দিন শেষে তোমাকে মেহনত করতে হবে। কেউ বুঝবে না যে তুমি কত কিছুর স্যাক্রিফাইস করছো, কিন্তু আশেপাশের মানুষগুলো কি ভাবলো কি বললো তাতে কোনো যায় আসে না। তারা হিংসা করছে কিনা দেখো, হিংসা করছে তার মানে তুমি নিজের উপরে কাজ করছো, কিছু রেজাল্ট প্রকাশ পাচ্ছে। আর রেজাল্ট দেখতে মানুষ ভালোবাসে, রেজাল্ট দেখে মানুষ বিচার করে।
দেখো, তোমাকে নিয়ে সমালোচনা হবে কম আর বেশি। যখন তুমি লাইফে কিছুই অর্জন করতে পারবে না, মেহনত করার পরেও যদি রেজাল্ট না আসে, ঠিক সেই মুহূর্তে তোমাকে সমালোচনার শিকার হতে হবে এবং তোমার সামনেই তোমার সমালোচনা হবে। কিন্তু যখন তুমি কিছু করে দেখাবে, তখনকার সমালোচনাটা তোমার সামনে হবে না, তোমার সামনে বরং প্রশংসাই ছড়াবে। সমালোচনা হোক আর যাই হোক, পিছনে করবে। আর পিছনে করা মানুষগুলো তো কাপুরুষ। যদি চাও তোমাকে অপছন্দ করা মানুষগুলো একটু জ্বলুক, যদি চাও যে তোমাকে অপছন্দ করা মানুষগুলো তোমার প্রতি তাদের ধারণার জন্য আফসোস করুক, তাহলে নিজের উপরে কাজ করো। তাহলে প্রতিনিয়ত নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো, নিজের সময়ের অপচয় করা বন্ধ করো, নিজেকে প্রতিজ্ঞা করো, নিজেকে প্রতিজ্ঞা করো, নিজের কাজের একটা ডেডলাইন তৈরি করো যে না, এই দিনের মধ্যে আমি শেষ করব। আর মনে রেখো, ডেডলাইন সবসময় কাছে থাকা প্রয়োজন। ডেডলাইন সবসময় কম সময়ের মধ্যে রাখার চেষ্টা করবে। যত কম সময়, যত অল্প সময় তোমার ডেডলাইন থাকবে যে এই দিনের মধ্যে আমি কাজ শেষ করব, আজ যদি 16 তারিখ হয়, 17 তারিখ হয়, তাহলে আমি 30 তারিখের মধ্যে কাজ শেষ করব। যদি তোমার টার্গেট ছোট হয়ে থাকে। আর যদি তোমার টার্গেট বড় হয়ে থাকে, তুমি সেই অনুযায়ী নিজের ডেডলাইন সেট করো। সেটা 1 বছর হতে পারে, সেটা 1.5 বছর হতে পারে, কিন্তু ডেডলাইন এমনভাবে সেট করো, এমন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করার চেষ্টা করো যেখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ থাকবে না। মেহনত, পরিশ্রম করো, করো। যখন তুমি দেখছো গোটা পৃথিবীতে মেহনতশীল ব্যক্তিদেরই সম্মান বেশি, যখন তুমি দেখছো গোটা পৃথিবীতে পরিশ্রমী মানুষগুলোই পরিবর্তন আনছে, তখন তোমার কি মনে হয় না যে পরিবর্তনের জন্য পরিশ্রম প্রয়োজনীয়? ইয়েস, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। নিজের উপর থেকে বিশ্বাস হারানো মানুষগুলো জীবনে খুব বেশি দূর এগোতে পারে না। যদি বিশ্বাস হারিয়েও থাকে, নিজের উপরে পুনরায় বিশ্বাস করতে শুরু করো, এটা ভেবে যে আমার থেকে খারাপ পর্যায়ে থেকে, আমার থেকে খারাপ সিচুয়েশন থেকে উঠে মানুষ যদি সত্যি নিজের জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে আমি কোথায় অবস্থান করছি? আর যদি সত্যি আমি এই জায়গায় অবস্থান করে থাকি, তাহলে আমি কেন পারবো না? নিজেকে প্রশ্ন করো যে আমি কি আমার 100% দিয়েছি? 100% যদি দিয়ে থাকো তাহলে ঠিক আছে। তুমি তোমার 100% যদি সত্যি দিয়ে থাকো, তাহলে ব্যর্থতা আসলে সেটাকে গ্রহণ করা যায়, অ্যাকসেপ্ট করা যায়, মানা যায়। কিন্তু যদি তুমি তোমার 100% না দিয়ে থাকো, তাহলে কেন তুমি নিজের উপরে সন্দেহ করবে? কেন তুমি নিজেকে ভুল বোঝাবে? কেন তুমি নিজেকে বলবে যে আমার দ্বারা হবে না? তোমার দ্বারাই হবে। শুধু বিশ্বাস রাখো, শুধু বিশ্বাস রাখো, পজিটিভ ধারণা রাখো, পজিটিভ চিন্তা করো, নিজের উপরে সন্দেহ আনা বন্ধ করো। প্রত্যেক দিন নিজেকে শোনাও, নিজেকে বোঝাও, নিজেকে বলো যে আমি পারবো।
তোমার কি মনে হয় যে তুমি নিজের উপরে কাজ করে নিজেকে বেটার বানাতে পারবে না? অবশ্যই পারবে। কেন পারবে না? নিজেকে বলে তো দেখো, নিজেকে বুঝিয়ে তো দেখো, লাইফে ট্রাই করে তো দেখো। নিজেকে বলো যে একবার চেষ্টা করে দেখি, নিজের সম্পূর্ণ দিয়ে চেষ্টা করে দেখি। সম্পূর্ণ এফোর্টটা দেওয়া প্রয়োজন। মাঝপথে হাল ছেড়ে দিয়ে হাত গুটিয়ে বসে থেকো না। অন্যের মতো নিজের উপরে সন্দেহ করে নিজেই নিজের ক্ষতি চেয়ে সময়ের অপচয় করতে যেও না। সময়টাকে কাজে লাগাও। তোমার কাছেও 24 ঘন্টা আছে, যেটা কিনা একজন সফল ব্যক্তির কাছে আছে। প্রতিনিয়ত কাজ করো, প্রতিনিয়ত কাজ করো। নিজেকে বলো যে 10 বছরে আমি যেটা অর্জন করতে চেয়েছিলাম সেটা আমি 1 বছরে অর্জন করতে চাই। খাতা কলমে লেখো যে 10 বছরে তুমি কি অর্জন করতে চেয়েছিলে, এবং সেটা লেখার পরে সেটার প্ল্যানিং করো যে 1 বছরে কিভাবে সেটাকে অর্জন করা যাবে। বিশ্বাস করো, হয়তোবা তুমি 100% সঠিক বা 100% রেজাল্ট অর্জন করতে পারবে না, কিন্তু তুমি 70% তো পারবে। আর ভেবে দেখো, 70% মানে কিন্তু 7 বছরের অ্যাচিভমেন্ট। স্টেপ নিতে হবে, সময়কে কদর করতে হবে, নিজেকে নিয়ে পজিটিভ ধারণা রাখতে হবে, দ্রুত স্টেপ নিতে হবে, যেন মাথায় এই চিন্তা ভাবনা না আসে যে কাল থেকে শুরু করছি বা কাল থেকে করছি। কাল কখনো আসবে না। যদি এমন চিন্তা ভাবনা করো না, সত্যি নিজের জীবনে কোনো পরিবর্তন আনতে পারবে না। আর তুমি জানো যে পরিবর্তন কতটা প্রয়োজনীয়। তাই তোমার কাছে অনুরোধ করব যে লাইফে স্টেপ নাও, সময়ের মূল্য দাও, নিজেকে গুরুত্ব দাও, নিজেকে পজিটিভ কিছু বোঝাও, নেগেটিভ জিনিস থেকে দূরত্ব বাড়াও, এবং সর্বোপরি নিজেকে বলো যে হ্যাঁ, আমি পারবো।